চিঠিটা সময় মতো পৌঁছে দিও নিরুদা। এই কথা বলেই শাড়ির আঁচল থেকে একটা চিঠি বার করে নীরঞ্জনের হাতে দিয়ে সুধা এক ছুটে দাওয়া থেকে বেরিয়ে মার সাথে চলে গেল। গ্রামটির নাম বিষ্ণুপুরা। গ্রামের জমিদার মৃন্ময় সেন অত্যন্ত দয়ালু প্রকৃতির মানুষ। তার ধারণা জীবন এক বেলার, আজ আছি কাল নেই, তাই যতটুকু সময় পাওয়া যায় মানুষের সেবায় অর্পণ করে দেওয়া উচিত। জমিদারবাবু কৃষ্ণ ভক্ত, তাই তিনি মনে করেন যে প্রজা সেবা করলে ভগবান তুষ্ট হবেন। জমিদার গিন্নি সুহাসিনী দেবী রূপে গুণে আচারে ব্যবহারে যেন স্বয়ং মা দুর্গা। গ্রামের কোনো শিশুর কান্না তার চোখের অলীক নয়। ক্ষুধার্ত শিশু থেকে পীড়িত বৃদ্ধা, অত্যাচারিত গৃহিণী, সকলের পাশে তিনি ভয় শূন্য চিত্তে দাঁড়িয়ে থাকেন। প্রতিদিনের মতো জমিদারবাবু মাঠ নিরীক্ষণ করতে বেরিয়েছিলেন। এর মাঝে গ্রামের মানুষদের সঙ্গে বেশ কাছাকাছি থাকা যায়। হঠাৎ দূর থেকে কিসের যেন একটা শব্দ ভেসে এলো। জ্যাঠামশাই, ও জ্যাঠামশাই, চিঠি আছে।